প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজির নতুন কিছু ওয়ার্ড, যেই ওয়ার্ডগুলো দিয়ে খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন সেন্টেন্স তৈরি করতে ব্যবহার করা যায় বা ইংরেজিতে কথা বলতেও ব্যবহার করা যায়। প্রথমেই আমরা যেই ওয়ার্ড শিখব সেটা হলো C H U R C H church, C H U R C H church, C H U R C H church. Church অর্থ বেছে নেওয়া, চার্চ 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 অর্থ বেছে নেওয়া। C I T I Z E N citizen, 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 C I T I Z E N citizen. Citizen অর্থ নাগরিক, সিটিজেন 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 অর্থ নাগরিক। C I V I L civil, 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 C I V I L civil. Civil অর্থ বেসামরিক, সিভিল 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 অর্থ বেসামরিক। C L A I M claim, C L A I M claim, claim অর্থ দাবি করা, ক্লেম অর্থ দাবি করা। C L A I M claim, C L A I M claim, C L A I M claim, C L I M claim, claim অর্থ দাবি করা, ক্লেম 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 অর্থ দাবি করা। ক্লেম অর্থ দাবি করা, ক্লেম অর্থ দাবি করা, ক্লেম অর্থ দাবি করা, ক্লেম অর্থ দাবি করা, ক্লেম অর্থ দাবি করা।
ক্লাস অর্থ শ্রেণী, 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 ক্লাস অর্থ শ্রেণী। প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।